দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর। আসলে কি হয়েছে তার জীবনে, কেন প্রতিবেদনে আসতে হয়েছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী আপু, কার জীবনে সাথী টাথি হয়েছেন নাকি?
এখনো কারোর জীবনের সাথী হইনি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি কুষ্টিয়াতে, থাকি ঢাকা আশুলিয়াতে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
ফ্যামিলিতে আমার মা আছে, ছোট দুই ভাই বোন আর আমি। বাবা ছিল, বাবা ৭ বছর আগে আমাদের ফেলাই দিয়ে আর একটা বিয়া শাদী কইরা চইলা গেছে, ফেলাই দিয়া।
তো আপনাদের সংসারের খরচ টরচ কে চালায়?
আমার আম্মু গার্মেন্টস করে ভাই। গার্মেন্টস করে অনেক কষ্ট।
আপনি কি করেন?
আমি পড়াশোনা করি, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
কোন ক্লাসে পড়েন? আচ্ছা আচ্ছা, লেখাপড়া করতেছেন এখন।
হ্যাঁ।
তা ভবিষ্যৎ এখন কি চিন্তা ভাবনা করতেছেন?
এখন আমি অনেকটা বিপদের মধ্যে পইড়া মানে প্রতিবেদনের সামনে বাধ্য হয়ে আসছি। আমার সামনে পরীক্ষা, পরীক্ষার জন্য ইন্টার ফার্স্ট ইয়ার পরীক্ষা আমার ফাইনাল।
কিসের আচ্ছা
আমার পরীক্ষার জন্য এখন ১০,০০০ টাকার প্রয়োজন। এখন আম্মু টাকাটা ম্যানেজ করতে পারতেছে না। আমার অনেকটা মানে সমস্যার ভিতর দিয়ে যাইতেছে।
আচ্ছা,
টাকার অনেকটা সমস্যা হলে বাধ্য হয়ে প্রতিবেদনের সামনে আসা।
তো এখন একটা সহযোগিতা বেশি প্রয়োজন।
হ্যাঁ, সহযোগিতার প্রয়োজন। আর আমি আসছি সবথেকে বড় কথা যে এই বয়সে আমার এখন একটা ভালো মানুষ দরকার, বুঝছেন? যে মানুষটা আমার দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াবে। আমি এরকম একটা মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা, তো আপনি তো লেখাপড়া শিখতেছেন, নিজে প্রতিষ্ঠিত হবেন, তারপরে জীবন সঙ্গী না খুঁজবেন। তো এখন জীবন সঙ্গী এখনই কেন চিন্তা করতেছেন?
এখন জীবনসঙ্গী চাইতাছি, কারণ এখন বিয়ে শাদী করার মন আছে তাই জন্য।
আচ্ছা, লেখাপড়া শিখে নিজে প্রতিষ্ঠিত হবেন সে আশা করেন না?
যে মানুষটা করি, যেই মানুষটা এখন তো আমার পড়ার বেশি সামর্থ্য নাই, আমি কেমনে পড়বো? টাকার অভাবে আমি পরীক্ষা দিতে পারতেছি না।
কেউ যদি আপনার পাশে দাঁড়িয়ে লেখাপড়াটা করায় তাহলে ভালো কিছু হবে বা?
হ্যাঁ, তাহলে আমি অবশ্যই পড়াশোনা করব।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন?
হ্যাঁ।
কেউ যদি সরাসরি এসে খোঁজ খবর নেয়, যাচাই বাছাই করে সঠিক তথ্য পাবে?
হ্যাঁ, পারবে, সবই সঠিক তথ্য পাবে।
আচ্ছা, কোনো প্রেম ভালোবাসাটা আসে এরকম কোনো কিছু হয়েছে আসছে?
এরকম কোনো কিছু হয় নাই। আমি প্রতিবেদনে আসছি অনেক কয়বার হইছে, কিন্তু কেউ আমার সাহায্য করে না, পাশে দাঁড়ায় না।
হুম। আচ্ছা আচ্ছা
পাশে না দাঁড়ালে শুধু শুধু কথা বলে, ফোন দেয়, ফোন দিয়ে শুধু শুধু কথা বলে, সাহায্য করে না।
আচ্ছা আচ্ছা।
আমি চাই যে এমন একটা মানুষ, যে মানুষটা আমার দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াবে, আমার পরীক্ষার ব্যবস্থা করবে, আমার পরীক্ষার পড়াশোনার দায়িত্ব নেবে, আমার দায়িত্ব নেবে।
হুম হুম।
আমি এমন একটা মানুষ চাই। এমন একটা মানুষ পাইলে আমি বিয়া শাদী বসবো।
তো আপনার সঙ্গে যোগাযোগের নাম্বারটা একটু বলে দেন।
018
018
নাম্বারটা 01648
01648 9 20120।
9 20120। হ্যাঁ হ্যাঁ, 01648920120, এটাই আমার নাম্বার।
নাম্বারটা ঠিক আছে তো? আবার একটু বলে দেন। আচ্ছা, নাম্বারটা তো আপনার সাথেই থাকে।
হ্যাঁ।
যাই কেউ যদি ফোন দেয় বা যোগাযোগ করে খোঁজখবর নেয়, সঠিক তথ্য দিবেন এবং আপনার কষ্টের কথাগুলো বলবেন। যদি কেউ বিয়ে শাদী করতে চায় বা আপনাকে লেখাপড়া চালাতে চায় বা অবশ্যই বিয়ে শাদী করতে চায়, যাচাই বাছাই করে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন। আর যেহেতু আপনার মা আছে, আপনার মাকে সাথে রাখবেন এবং আপনার মা যেন সব কিছু জানে। প্রেম ভালোবাসা করে আর ভেঙে যায় না, ঠিক আছে?
না ভাই, এরকম আর একটাই কথা, আমাকে কেউ খারাপ কমেন্ট করিয়েন না।
তার কিছু বলতে চান? যারা খারাপ কথা বলে খারাপ কথায় সায় দিবেন না। অবশ্যই নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন। ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।